আপনারা হয়তো দেখেছেন অনেকেই, এই যে লেখাটা, এটা আমাদের আল-হিদায়াহ ইসলামিক ইনস্টিটিউটের দ্বিতীয় শ্রেণীর একজন ছাত্র, আপনাদেরই এই এলাকার কৃতি সন্তান, দৌলতপুরের ছেলে আশরাফুল, ও লিখলো এতক্ষণ ধরে। ওর এটা নিজের হাতের লেখা। এই হাতের লেখার দিকে দেখবেন এবং পবিত্র কোরআনের দিকে তাকিয়ে দেখবেন, মনে হবে একদম হুবহু কোরআন যেভাবে সাজানো হয়েছে সেভাবেই লেখাগুলোর হাতের লেখা আলহামদুলিল্লাহ এসে গেছে। যদি ওইদিকে দেখাই, করেছে আমাদের 23 তারিখের মাহফিল। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন ওদের জন্য, আল্লাহ যেন ওদেরকে হক্কানি হাফেজ আলেম হিসাবে এই জাতির কল্যাণে কবুল এবং মঞ্জুর করেন। হেদায়েতে শেখানো হয়, ওইটাও ক্লাস 2-র একটা ছাত্রী লিখেছে, একটা মেয়ে লিখেছে, নুসরাত খারিয়া, ওর বাড়ি খাজুরাতে, আলহামদুলিল্লাহ লিখেছে। এটা দেখছেন বাংলা, এই বাংলাটাও লিখেছে আমাদের স্টাফ কোয়ার্টার একটা ছেলে দ্বিতীয়।
আমাদের দেশে রাষ্ট্রপতি মাফ করে, কিনা মাফ করে? রাষ্ট্রপতির সন্তানের যদি কেউ মারে তাহলে ও কি মাফ করবে? এটা একটা ইসলামের বিরুদ্ধে আইন। সোনার বাংলাদেশের অধিকাংশ আইন কোরআন বিরোধী আইন। রাষ্ট্রপতির মাফ করার কোনো অধিকার নেই। মাফ হবে করবে সে যাকে হত্যা করা হয়েছে তার গার্জিয়ান। যদি সেখান থেকে পৃথিবীর বুকে ঢেলে দেওয়া হতো, পৃথিবীর যে প্রান্তে ঢেলে দেওয়া হোক না কেন, তার বিষাক্ততার কারণে তামাম পৃথিবীর জমিনটা বিষাক্ত হয়ে যেত। কিয়ামত পর্যন্ত আর কোনোদিন পৃথিবীতে আর কোনো গাছপালা জন্ম নিত না। ডাক দিয়ে বললেন, তোমাদেরকে কি একটা ব্যবসার কথা বলবো? তোমাদেরকে কি একটা বিজনেসের কথা বলবো? তোমাদেরকে কি একটা তিজারতের কথা বলবো? যেই ব্যবসা, যেই বিজনেস করলে তুমজিকুম মিন আযাবিন আলীম, কঠিন যন্ত্রণাদায়ক ভয়ঙ্কর আযাব থেকে ওই ব্যবসা তোমাদেরকে বাঁচায় দেবে। বলি সুবহানাল্লাহ।